بات جامعہ سلافیہ پرتشتہ تھا شیخ عبد الرزاق بن عصف صاحب سید المالکم حضرات آسات عزائی کرام طالبان علوم نبوت اللہ تعالیٰ شکریہ آدھائی کری آج کے لئے دین ادارہ আমিয়া সালাফিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবৎ রাজশাহীতে আমার আশা যাওয়া আছে পঁচিশ বছর যাব তো এখানে এত বড় একটা এধার যেটার অনেক সুসিয়া অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে দ্বারা আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে নেমে ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ আলিম সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবি ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাদ্রাসা আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির উপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশোর মতো আছে এবং আমি ক্লাসরুম ঢুকেছি ভর্তি আলহামদুলিল্লাহ ছাত্র ভর্তি আমার একটা আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মহতরাম সাহেব আব্দুর রাজাক বিন ইসুফ সাহেব জি বিন মালিকুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মদিরা ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল ভবন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি যোদ্দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি খানদান একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল একাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া স্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এম করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে ফ্যাক্টরির উপরে গুদামের উপরে একটা মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরও ভালো লাগলো

জবানা বহিল ইমা মাহমুদ ইবনা হাম্বুল রহমতুল্লাহ মত মানুষ তৈরি করতে জবানা বহাল অতি করে মহাদ্দেশ মুফাকের ইসলাম জবানা শ্রেষ্ঠ মুক্ত কি চোখের পানিতে জীবন গেছে এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসফাদাত খেলে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফর থাকে কিন্তু ওনার খেদমাত ওনার এলবি মকাম ইতিহাসে সোনার করে লেখা থাকে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এমা মাহ হাম্বুল রহমতুল্লাহ নামে একটা অ্যাকাডেমি এটা দেখে আমার মন পড়ে গেল আমি ছত্র ভাইকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে দম বদম দমরা গনিমত দা প্রতিটি নিঃশ্বাসকে হনিমত বনে করে আমরা কাজে লাগাবো আল্লাহ কোন বেয়াদবকে এরম দান করেন না ইননা আলিমান নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহ ইলাইহি ওয়া তালি শেখ বকিকে জিজ্ঞাসা করেছেন সকল তো ইলা বকিল সোয়াহি ফাউসানিতর্কিল মা আছে আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায়ত করলাম যে আমি তো কথা ভুলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুণা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেয়াদবি করে তারা এলম থেকে মাহরুম থেকে থাকে ওস্তাদের خدمت استاذ صاحب آیا ہم سبق خانی مدام لفظر تاکی کا خانی تا شفی مرد کمال استاذ در خدمت کرتا بتا ہوئے لیکن مولا مولا استاذ اسے جید مستعید صاحب علم صاحب کمال اصاد ازا کرام را تعلیم خدمت انجام بچن انہوں خدمت کرتا بتا ہوئے نیمی تس ہوگے بستا ہوئے انہوں لفظر سے دی شنی ایڈا تاکی کے بکتا ہوئے তাশফি মর্দের তাহলে আমরা কামেল মর্দ হতে পারি আর যদি বিয়াদবি করি আল্লাহ তালা আলম থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদি মাত্রে করেছি আমি তো মাদ্রাসার মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে বা তো ওর সাথে সাথে যদি আজকে করি অথবা গুনা এ কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আপনার তারা সলভ করে নেবেন এলম হাসিল করা কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা দিকে সলভ করে নিবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল মানুষ পাগল সুন্দর ভালক দেখলে আমরা পাগল যে সুন্দরী মেয়ে দেখলে আমাদের হত থাকে না এই তিন জিনিস থেকে যদি উড়তে উঠতে পারি তাহলে আল্লাহ রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতে ইজ্জত পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাদের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোট আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোট আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেবন্দি মাদ্রাসায় গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং ফেরিলভি মাদ্রাসায় আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে হ্যাঁ ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফা মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনো আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মহাদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি বাবর মুঘল সম্রাট বই আছে উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত ভারত মানে আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট দে ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেড আদার্স তাদের কলিজের ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে ঠেনে আনার এরকম জায়গা কলিজের ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমার ভারতে খবর দিও না তো ওনার খবর আফগানিস্তান কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো উস্তাদ আছে বহু মাদ্রাসা এরকম থাকে না বিদেশি আসাতে যায় কারণ আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এরম হাসিল করি সময়কে দাম দিই শব্দুল আজিজ মহাদেশি দেহলেবি বস্তর মহাদ্দেশি লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদ্দেশ শাকি আহিয়া ইবনে আহিয়া আলহামদুল হৌসি আল ইমাম মালিক রহমতুল্লাহের কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে বহু দেশ আগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতে দেখতে গেছে বলে জান নাই ইমাম মালিক রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরা স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মারজাউল খালায়ত সমকে কাজ সেই ছাত্র সমকে কাজে লাগায় তিনি তর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন

আরও বিষয়ে গিয়ে যেতে হবে আমি শেখো সাইমিনের জীবনে লিখেছি এনসাইক্লোপিডিয়াতে বাংলা বা স্টামি ফন্ডর ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখো সাইমিনের জীবনী লিখেছি বিনবাসের জীবনী লিখেছি এই দিন মদিনা ইউনিভার্সিটির একজন মুহম্মদ জিনা আগে হিন্দু ছিলেন নামটা এই আমার মনে নাই তিনি মদিনা ইউনিভার্সিটির উস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মদিনা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মদিনা ইউনিভার্সিটির উস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্ত আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মশলাক থাকবে মজাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতে হবে বড় আগের যেমন আর বড় বড় ইমাম আহমদ ইমনা হাম্বল রহমতুল্লাহ আলের মতো ইমাম শাফির রহমতুল্লাহ মতো এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আর একজনের বিরুদ্ধে ফেসবুকে আসে কথা লিখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আল আজমি আমি ওনার জীবনে লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদিনা শরীফ গেছি মানে জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুর মখতুম পড়েছি আসিরত সিরত নবাবিয়া ওলম খোলান আব্দাল আসাদুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে আসিরত নববিয়া নবাবিয়া তা আমি আর রহিকুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জম হয়েছি একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে মক্তাবাদ সাহাবা ঢাকা থেকে বাংলা ভাষার আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন থেকে দিয়েছি ওইটা আমি পটাতাম এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার ছিলেন ওনার একটা বই মোহাম্মদ এটাও আমি ছাত্র জবানায় তর্জমা করেছি রূপগঞ্জ যাচ্ছি জমিউদ আল হাদিসের ভাইয়েরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবির ওখানে উঠবো এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলাম ফাউন্ডেশন অনুষ্ঠানে যোগদান করব সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ দেব আল্লাহ তালা আমাদের খেদমতে হলকের যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তালা এই সালাফিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন কিয়ামত পর্যন্ত কেমন পর্যন্ত

পুরো দেশব্যাপী আমার কাজই আহলে যে কনফারেন্স হয় হজরত মাল আরশাদ মাদী সাহাব জিদন মা আলী ওখানে তস্টি প্রধান অতিথি হিসেবে তস্টি পানেন আবার একটি যখন কমে এক কনফারেন্স হয় তখন আহলে হাদিস অন্যান্য মুক্তবে ফিকির হজরাত ওখানে তস্টি পানে দারুলুম এর মেহমানখানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমানদারি পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইনটিনে তকি উসমানী সাহেব সৈদ মা আলী কুমের সের এক খানদানের মুফতি মুনিবুর রহমান আর হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইন শৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াক্স আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বুদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ রাজেস আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করব ইনশাআল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনিম্যান মেনিম্যান্ট থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ হলে গোলাপের বাগান ছাপা ফুল হলে চাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এই বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখবো অন্তরকে পরিষ্কার রাখবো

আর তার অন্তর পরিচ্ছন্ন দিল মে কদুরত নেই নেফাক নেই আইনাত নেই এই মানুষটা একজন নাতি আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ তালা দিন প্রতিদিন রস বরস আল্লাহ বাক্তরক্ষি দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেসালিয়া তারা হিসাবে আল্লাহ তালা কবল করুন আমি আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাব্বত যে আন্তরিকতা দিয়ে গিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি